প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা এই ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরছি আজ 3 এপ্রিল মহাষষ্ঠীর মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী বাসন্তী পূজা উৎসব 2025। প্রিয় দর্শক মণ্ডলী, এটি বাংলাদেশের ঝিনাইদহ জেলার হরিয়ানাকুণ্ডু উপজেলার চিতলপাড়া সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী মন্দির প্রাঙ্গণ। প্রিয় দর্শক মণ্ডলী, আজ মহাষষ্ঠীর মধ্য দিয়ে এই শ্রী শ্রী বাসন্তী পূজা অর্থাৎ দুর্গা দেবীরই একটা রূপ, এটি পূজা অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চারটা দিন ব্যাপী মায়ের পূজা অনুষ্ঠিত হবে এবং এই পূজার আমরা এই উৎসবগুলো আমাদের Hindu Festival YouTube চ্যানেলটির মাধ্যমে দেখাবো। প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন।